গতকাল অর্থাৎ শনিবার আনুমানিক ৯টা নাগাদ কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল কলোনির বিজোন এলাকায় একটি আবাসনে তিনতলায় ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। এলাকা সূত্রে খবর, স্থানীয় লোকজনেরা আগুনের লেলিহান শিখা প্রথমে দেখতে পান, এরপরে আশেপাশের আবাসনের লোকজনেরা ছুটে আসেন সেখানে। ধীরে ধীরে ঘটনাস্থলে বাড়তে থাকে স্থানীয় বাসিন্দাদের ভিড়। তাদের মধ্যে কেউ জল আনছেন, কেউ আবার মোবাইলে ঘটনার খবর বিভিন্ন জায়গায় জানাতে শুরু করেছেন। কিন্তু ততক্ষণে আবাসনের মধ্যে আগুন অনেকটাই ছড়িয়ে পড়েছে। ডিপিএল কলোনির আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় খবরে কোকওভেন থানার পুলিশ ও দমকল বাহিনীর কাছে পৌঁছাতেই সঙ্গে সঙ্গে আগুন নেভাতে ঘটনাস্থলে দমকলের গাড়ি নিয়ে ছুটে আসেন দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের দমকল বিভাগের লোকেরা। ছুটে আসে পুলিশ কর্মীরা। এরপরেই শুরু হয় আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা। তবে ঠিক কী কারণে ওই আবাসনে আগুন লেগেছে তা জানা যায়নি। তবে কেউ কেউ বলছেন শর্ট সার্কিট, আবার কেউ সন্দেহ করছেন গ্যাস সিলিন্ডার লিক থেকে। তবে নিশ্চিত করে কিছু জানা যায়। পাশাপাশি আগুনে ঠিক কতটা ক্ষতি হয়েছে সেটাও জানা যায়নি। তবে সেই সময় আবাসনের ভিতরে কেউ না থাকায় কোনো মর্মান্তিক ঘটনা ঘটেনি বলে জানা গেছে। এলাকায় আবাসনের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমি প্রথম দেখতে পাই তিনতলায় আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে দমকলকে খবর দেওয়া হয়। এরপরই দমকলের গাড়ি আসে, শুরু হয় দমকল কর্মীদের আগুন নেভানোর চেষ্টা। তবে কি কারণে আগুন লাগলো তা বোঝা যাচ্ছে না। এছাড়া আবাসনের বাসিন্দা কুণ্ডুবাবু নিজেও জানিয়েছেন, বুঝে উঠতে পারছি না কি কারণে আবাসনের মধ্যে আগুন লাগলো।
খবর পেলাম আমাদের একজন এমপ্লয়ির হচ্ছে কোয়ার্টার। আমরা খবর পেলাম এখানে আগুন লেগেছে। আমাদেরই একজন এমপ্লয়ি আমাদেরকে খবর দিল। খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা হচ্ছে আমাদের ডিপিএল ফায়ারকে খবর দিই। ডিপিএল ফায়ার আসে, টেক আপ করে এবং আমাদের যিনি এমপ্লয়ি উনি আমাদের নার্স। তো আমরা তারপর ছুটে আসি, তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল ফায়ার আসে। তো আমরা এসে দেখি বীভৎস আগুন। এখন আপাতত মোটামুটি আউট অফ, মানে নিজে কন্ট্রোল করে নিয়েছে, ফায়ার ব্রিগেড কন্ট্রোল করে নিয়েছে। ওটা ঢুকেছে নেভাতে, তারা তাদের মত অনুযায়ী মোটামুটি অনেকটাই পুড়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে। যেখানে যাই হোক আমরা ফ্যামিলির পাশে আসি। আর আমাদের এমডি সাহেবের সাথে আমি যোগাযোগ করেছিলাম। এমডি সাহেবও হচ্ছে যে ফ্যামিলির সাথে আছে, কোনো অসুবিধা হবে না। কিন্তু একটা হচ্ছে ভগবানের আশীর্বাদ যে ফ্যামিলি কেউ ছিল না ঘরে, ঘরটা লক অবস্থায় ছিল বলে কারো কিছু সেরকম কিছু মানে আহত বা বাড়াবাড়ি কিছু হয়নি।
মানে কোনো ক্ষতি হয়নি?
না, সেরকম কিছু কেউ ছিল না।
মানে ঘরে কি পুরো সরঞ্জাম পড়ে গেছে?
অনেকটাই। এখন দিনের বেলা বোঝা যাবে ভালো যে কতটা কি বেঁচে আছে।
ছিল না ওদের ঘরে।
হ্যাঁ,
এখানে এসে দেখছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর কয়েকজন লোক আছে তারা ফায়ার ব্রিগেডে ফোন করার চেষ্টা করছে।
তারপর কি দেখলেন?
প্রায় আধ ঘন্টা পর ফায়ার ব্রিগেড এসে আগুন নেভানোর চেষ্টা করছে, এখনও তো পুরোপুরি নেমেনি, এখনও আগুন জ্বলছে।
এখন কি আগুন জ্বলছে? এটা কি
আমি এখানে এসেছি প্রায় 8:50 নাগাদ, তখন আগুন দেখেছি।
কোয়ার্টার ডিপিএল এর?
কোয়ার্টার, হ্যাঁ, ডিপেলের কোয়ার্টার।
কোথাকার? আগুনটা কি দিকে লেগেছে বোঝা যাচ্ছে? মানে
না না, এখন কিছু জানি না, ঘর চাবি ছিল।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড।
হ্যাঁ।
মৌসুমীর জন্য মেয়েকে আনতে গেছিলাম, এসে ফোন করছে পাড়ার লোক, বাড়ি জ্বলছে।
হ্যাঁ
ওরাও কেউ ছিল না, তিনতলার বাড়িতেও কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে আমি তাড়াতাড়ি আমি প্রথম ফায়ার ব্রিগেডে ফোন করি, দিয়ে ডিপিএল এ ফায়ার ব্রিগেড আর ইলেকট্রিক অফিসে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে তৎপরতার সাথে এসছে বলে পুরো বিল্ডিংটা বাঁচলো, নইলে তিনতলা পুরো শেষ।
হুম।
আমি একতলায় থাকি, আমি এসে সিলিন্ডার, গাড়ি আর আমার বেডগুলোকে বার করলাম।
এখন কি দেখতে পাচ্ছেন?
আগুন এখন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে।
আমরা কেউ ছিলাম না বাড়িতে, ঠিক আছে।
হুম।
মেয়ে গিয়েছিল, মেয়ে আর আমরা সবাই মিলে রাখি পড়াতে গিয়েছিলো। রাখি পরিয়ে টরিয়ে মেয়েকে পড়াতে নিয়ে গেলাম, দিয়ে এসে আমি দুর্গাপুর বাজারে ঢুকেছিলাম। তো ওখানে থেকে আমাকে একজন ওই মেয়ে, ওই মায়ের একজন কলিগ আমাকে ফোন করলো, বলে তাড়াতাড়ি এসো, তোমাদের বিল্ডিংয়ে আগুন লেগেছে। এসে দেখছি দাউ দাউ করে জ্বলছে। আমি তো বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে কি ইলেকট্রিকের কোনো প্রবলেম চলছিল?
দীর্ঘদিনে ইলেকট্রিকের প্রবলেম আছে, মিটার হিউজ পরিমাণে মিটার আসতো। আমি অনেকবার কমপ্লেন করেছি, অ্যাপ্লিকেশন করা আছে, তারপরে ওরা এসে টেস্ট করে দিয়ে গেছে, বলছে ঠিকই আছে, আমাদের কিছু করার নেই। একটা লাইট, একটা ফ্যান চালালে, একটা সুইচ দিলে একটা লাইট জ্বলে উঠে। আমি বহুবার কমপ্লেন করেছি, তার সত্ত্বেও ওরা ইয়ে করেনি। অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন আমি ভেতরে কিছু ঢুকিনি, জানি না, জানলে আমি বলতে পারবো।
মানে এই যে।